রিবন ইষ্টেক বানানোর জন্য আমাদের কী কী প্রয়োজন? রিবন স্টেকের জন্য আমাদের আগে বাজার থেকে মাংসগুলো কিনে নিয়ে আসতে হবে। বেঙ্গল মিটে আপনারা রেডিমেড পাবেন। রিবন গোল গোল চাকা চাকা করে মাংসটা কেটে নিয়ে আমাদের চার পিস নিয়েছি, দুই টেবিল চামচ টক দই, হাফ চামচ আদা, হাফ চামচ রসুন, ইটালিয়ান সিজলিং দিয়েছি হাফ কোয়ার্টার, তারপর বিবিকিউ সিজলিং দিয়েছি হাফ কোয়ার্টার, এক টেবিল চামচ সয়া সস, হাফ চামচের অর্ধেক গোলমরিচ, হাফ চামচের অর্ধেক লবণ সীমিত দিবেন, অলিভ অয়েল তেল দিয়ে এগুলা সুন্দর করে মিক্স করে নেবেন। একটা লেবুর রস দিয়ে দিবেন। কাগজি লেবু দিয়েছি আমি, আপনারা যে কোনো লেবু দিতে পারেন, এটার কোনো নেই। হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ি দিয়ে এগুলো ম্যারিনেট করে তিন চার ঘন্টা, ম্যাক্সিমাম তিন চার ঘন্টা রেখে দিবেন। তিন চার ঘন্টা রেখে দিলে মশলাটা ভিতরে ঢুকবে। তারপরে ফ্রিজ থেকে বের করে আমি তেলের বাটারের ভিতরে দিয়ে রেডিমেড করে নিচ্ছি। সামান্য পরিমাণ বাটার দিয়েছিলাম তাওয়ায়, তারপরে যে আস্তে আস্তে করে ডিমের ঝালে ভেজে নিচ্ছি। ভাজার শেষে লাস্টে আমি অল্প একটু মাখন দিয়ে দিচ্ছি। একটু লেবু রসও দিতে পারেন, মাখনও দিতে পারেন। গরম গরম পরিবেশ করবেন, ভালো লাগবে। ভালো লাগলে আপনারা একটু ঘরে কষ্ট করে খাইয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটারে সাবস্ক্রাইব।